নমস্কার, স্পোর্টস অন স্ক্রিন আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় সোমবার রাত্রে গুরুতর অসুস্থ হয়ে ফুড পয়জন থেকে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছেন, উডল্যান্ডে তিনি ভর্তি। কেমন রয়েছেন সিএবি সভাপতি, এই নিয়ে আমরা কথা বলেছিলাম তাকে যিনি দেখছেন ডক্টর সপ্তর্ষি বসু এবং তার স্ত্রী অর্পিতার সঙ্গে। কি বললেন তারা শুনে নিন।
স্নেহাশিস গাঙ্গুলি আমাদের সকলের প্রিয় রাজদা আজকে ভর্তি হয়েছে আমার আন্ডারে। একটা অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টেরাইটিস, তাতে ভমিটিং মানে বমি, ডায়রিয়া এবং অ্যাবডোমিনাল পেন বা পেটে ব্যথা হয়েছিল। এটা একটা ইনফেকশন পেটের, হতে পারে কোনো খাবার থেকেই হয়েছে, তো তার জন্য এই সমস্যাগুলো হয়েছিল এবং ডিহাইড্রেটেড ছিল স্নেহাশিস দা। তো এখন অনেক বেটার, এখন ফ্লুইড রিপ্লেসমেন্ট চলছে, অ্যান্টিবায়োটিক্স চলছে, এখন ক্লিনিক্যালি অনেক বেটার আছে। হ্যাঁ, যদি বেশি ডিহাইড্রেশনটা কন্টিনিউ করতে হয়তো ছিল, বাট ঠিক সময়ে ভর্তি হয়েছে এবং ম্যানেজমেন্টও ঠিক সময়ে চলছে। আশা করি এক দুদিনের মধ্যে আরো ভালো হয়ে যাবেন।
তাহলে ওনাকে কবে নাগাদ রিলিজ করা হতে পারে?
সেটা এখনো ঠিক আমরা করিনি, কালকে আমরা ডিসিশন নেব।
এখন একটু বেটার আছে, নমস্কার, এখন একটু বেটার আছে। সকালবেলায় ওই একটু ফুড পয়জনিং এর মতন হয়ে গেছিলো, তো তাই জন্য এমার্জেন্সিতে আমি উডল্যান্ডে এনেই ভর্তি করেছি। তো Doctor Saptarishi has helped me a lot. আর তারপরে ওই স্যালাইন আর ওইসব ওষুধপত্র চলতে, now he is very much feeling little bit much better.
না,
তো কিন্তু ডাক্তার এখনো 3 দিন মতন রাখবে আরও, তো এটাই যা।
এমনি কাল রাত্রির থেকে এই বাড়াবাড়িটা হয় কি?
হ্যাঁ, কাল রাত্রি থেকে বাড়াবাড়ি হয়। অ্যাকচুয়ালি প্রচুর মানে সিএবির চাপ, তারপরে নিজের কাজ, একটা স্ট্রেসের একটা ব্যাপার তো হয়েই যায়। And he is very dedicated to his work, তো তাই জন্য সেই জিনিসটা খাওয়া টাইমলি হয় না। মানে ভলেই আমি এটা বলবো আর সঙ্গে সঙ্গে লোকেরা ঝরঝর করে লিখতে আরম্ভ করে দেবে এই হ্যান নয় ত্যান নয়, which is very surprisingly and very depressing যে কেন লোকেরা এরকম লেখে।
হুম
অর্ধেক লোকেরা মানে চেনেই না কি কে কোথায় কার কি হয়েছে, বাট লিখতে হয় একটা লিখে দেয়।
হুম hmm.
And very sorry to say, it's my strongly মানে অপোজ করি আমি এটা। আপনাদের জার্নালিজমকে এই জিনিসটা স্টপ করানো উচিত কি কেন মানে যাকে তোমরা চেনো না একদম উল্টো পাল্টা, মানে right to speak it's very good, এটা আমাদের সংবিধানে আছে, কিন্তু রাইট টু স্পিক বলে এইটা মানে না যে যা ইচ্ছে তাই বলে দেবে। এনিওয়ে মানে but my husband is in better, মানে he is now feeling much better. আর বাস এটাই আছে কি একটু ওই খাবারের অনিয়ম আর এসবের জন্যই ওনার এই জিনিসটা একটা ফুড পয়জনিং মতন দাঁড়িয়েছে।
আপনি কি এখনো হসপিটালেই আছেন? কথা হয়েছে দাদার সাথে?
হ্যাঁ, না আমি এখন হসপিটালেই আছি, আমার is sleeping right now.
Okay, thank you very much দিদি।
Thank you, thank you Kaushik, thank you so much.